Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে পার্ট 19 পৃষ্ঠা নং- 225 ভিডিও পার্ট নং 25 করব। হাতে কলমে ছক কাগজের সাহায্যে একটি ত্রিভুজের তিনটি কোণের মানের সমষ্টি নির্ণয় করি। এখানে যেটা জানতে হবে যে সমষ্টি কথার অর্থ হচ্ছে যোগফল, মানে যোগ করতে হবে। ত্রিভুজের তিনটি কোণের মানের সমষ্টি 180 ডিগ্রি। এটা মনে রাখবে যে যে কোনো ত্রিভুজের তিনটি কোণের যোগফল সবসময় 180 ডিগ্রি হয়। তাহলে এখানে যে ছক কাগজটি দেখতে পাচ্ছি, এই যে প্রত্যেকটা আলাদা ফাঁকা ফাঁকা ঘর রয়েছে, মানে খোপ করা ঘর রয়েছে, এটাকে বলবো ছক কাগজ। এই ছক কাগজের মধ্যে এখানে একটি বিন্দু নিয়েছে, এখানে একটি বিন্দু নিয়েছে, এই বিন্দুটির নাম দিয়েছে এ, এই বিন্দুটির নাম দিয়েছে বি, আর এখানে একটি বিন্দু নিয়ে সেটির নাম দিয়েছে সি। তাহলে বিন্দুগুলো যদি আমরা যোগ করি এভাবে, তাহলে এ বি সি একটি কি এখানে ত্রিভুজ আছে। এ আর বি বিন্দু আমরা যুক্ত করলাম এভাবে, যেমনভাবে যুক্ত করা ছিল। আবার এ থেকে সিকে যদি যুক্ত করি তাহলে এভাবে পাবো এসি। আবার বি থেকে সিকে যুক্ত করব, তাহলে বাহুটির নাম হবে বিসি। তাহলে এখানে একটি ত্রিভুজ আছে এ বি সি। এবার ছক কাগজে একটি বিষমবাহু বা স্থূলকোণী ত্রিভুজ আঁকলাম। বিষমবাহু বলতে যার প্রত্যেকটি বাহু সমান নয়, মানে অসমান। যদি আমি স্কেল দিয়ে এবি বাহুর মাপ নিই, সবসময় মাপ নিতে গেলে মনে রাখবে শূন্য থেকে মাপটা নিতে হয়। তাহলে কত সেমি দেখতে পাচ্ছি? এটা 5 সেমি, মানে এবি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 5 সেমি। ঠিক একইভাবে এসি বাহুর দৈর্ঘ্য যদি আমরা মাপি এভাবে, তাহলে শূন্যতে বসাবো আমি আর, তাহলে এটা কত সেন্টিমিটার? 10, 11, 12 সেন্টিমিটার। তাহলে এসি বাহুটি হচ্ছে 12 সেন্টিমিটার। এরপর বিসি বাহু যদি মাপ নিই আমরা, সেটি হচ্ছে 8 সেন্টিমিটার, 0 থেকে 8।
তাহলে এখানে লক্ষ্য করো, এসি বাহু হচ্ছে 12 সেন্টিমিটার, বিসি বাহু হচ্ছে 8 সেমি, এসি বাহু হচ্ছে 5 সেমি। তাহলে আলাদা আলাদা মাপের, এই জন্য এটাকে বলবো আমরা বিষমবাহু ত্রিভুজ। যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যই অসমান, কথার অর্থ হচ্ছে সমান নয়, সেই ত্রিভুজটি হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। তাহলে এখানে আমরা এই কোণটি মাপবো, বি কোণটি। তাহলে চাঁদার এটা হচ্ছে ভূমিকেন্দ্র, আর এদিকটায় 0 বা 180 সেটা হচ্ছে ভূমিরেখা, আর যদি এদিকটায় আছে তাহলে 0 বা 180 সেটি হচ্ছে ভূমিরেখা। তাহলে প্রথমে আমরা এই বি বিন্দুকে ভূমিকেন্দ্র এর সাথে মেশাবো, আর ভূমিরেখা দেখো এই দিকটায় আছে, কারণ বিসি এদিকে রয়েছে, তাহলে এখানে ঠিকভাবে মেশাতে হবে ভূমিরেখার সাথে। এই যে 180 বা 0 দেখতে পাচ্ছি, এই দাগের সাথে মেশাবো। তাহলে আমরা এখানে দেখি, এখানে দুটো স্কেল, একটা হচ্ছে বাইরের স্কেল, একটা হচ্ছে ভেতরের স্কেল। তাহলে যেই স্কেলে 0 আছে সেই স্কেলটা ধরে আমরা গণনা করব। তাহলে দুটো স্কেলের মধ্যে দেখো ভেতরের স্কেলে 0 আছে, তাহলে 0-র পরে 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100, 110, 120, 130। এই যে দাগটি দেখতে পাচ্ছি সেটা 140 বরাবর। দেখো এই যে বিন্দুটি আছে সেটা 140। তাহলে এখানে এই কোণটি হচ্ছে 140 ডিগ্রি। এরপর আমরা এই কোণটি যদি মাপি, এই কোণটি, তাহলে আমরা চাঁদাটিকে এভাবে বসাবো, বসানোর পরে দেখব তাহলে এখানে এই বিন্দুকে কেন্দ্র করে চাঁদার যে ভূমি কেন্দ্র আছে সেটি মেশাতে হবে, আর এটিকে মানে এ বিটাকে আমরা ভূমি রেখা ধরবো। তাহলে এভাবে মেশাবো। তাহলে এটি কত ডিগ্রি? এই যে 0 ভেতরে স্কেলে আছে, তাহলে 0-র পরে 10, 20, 30, 40। তাহলে এখানে যে কোণটি পেলাম সেটি হচ্ছে 40 ডিগ্রি। তাহলে এটা 140, এটা হচ্ছে 40। না, এখানে ভুল করেছি, এটা 40 ডিগ্রি নয়। আরেকবার দেখি আমরা, এটা হচ্ছে ভূমিরেখা, 0, এই রেখাটা মেশাতে হবে। তাহলে 0, 10, 20 আর 30-এর মাঝখানে, তাহলে 25 ডিগ্রি। এটা নয়, এটা হচ্ছে 25 ডিগ্রি, এটা হচ্ছে 25 ডিগ্রি। এরপর আমরা এই কোণটুকু মাপব। চাঁদার ভূমিকেন্দ্র আর ভূমিরেখা মিশিয়ে আমরা দেখব এটা 0, 10 আর 20-র মাঝখানে, তাহলে কত? 10-এর পরে গুনবো 11, 12, 13, 14, 15 ডিগ্রি। তাহলে এখানে কোণটি হচ্ছে 15 ডিগ্রি। এবার দেখো যোগ করো, এখানে তিনটি কোণের সমষ্টি কিন্তু 180 পাবো। 25, 140 আর 15 যদি যোগ করি, তাহলে প্রথমে পেয়েছিলাম আমরা 140 ডিগ্রি, তারপরে পেলাম আমরা 25 ডিগ্রি, তারপরে পেলাম আমরা 15 ডিগ্রি। এবার যদি যোগ করি তাহলে 5 5 10 0, 5 5 10, 10-এর সাথে 0 যোগ করে 10-এর 0ই হবে। হাতের 1 আমরা এখানে লিখে রাখবো, 4 2 6 আর একে 7 আর একে যোগ করলে পরে 8, এখানে 1। তাহলে দেখো তিনটি কোণের সমষ্টি কত দাঁড়াচ্ছে 180 ডিগ্রি। এবার এই যে আমরা কোণগুলো মাপলাম, তাহলে এই কোণটা দেখো সেটি হচ্ছে 90 থেকে বড় আর 180 থেকে ছোট। তাহলে এই ধরনের কোণকে আমরা স্থূলকোণী ত্রিভুজ বলবো। যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ সেই ত্রিভুজটি হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ। বা এভাবে বলতে পারি যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রির চেয়ে বড় আবার 180 ডিগ্রির চেয়ে ছোট সেই কোণটিকে স্থূলকোণী ত্রিভুজ বলা হয়। তাহলে দেখো বিষমবাহু ত্রিভুজ সবসময় সর্বদাই স্থূলকোণী ত্রিভুজ হবে। কেন? তার কারণ বিষমবাহু ত্রিভুজের একটি যে কোণ সেটা 90 থেকে বড় হতে হবে আর 180 থেকে ছোট হতে হবে। বাকি কোণ দুটো সূক্ষ্ম কোণ। কেন? সেই দুটো কোণ 90 থেকে কম, তাহলে 90 থেকে কম হলে পরে সূক্ষ্ম কোণ। তাহলে প্রশ্ন এটা যে একটি বিষমবাহু ত্রিভুজে কি কি কোণ থাকে? তাহলে মনে রাখবে একটি স্থূলকোণ থাকে আর দুটো সূক্ষ্ম কোণ থাকে, সেটা নামই হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। যদি বাহু দিয়ে বলি তাহলে বিষমবাহু ত্রিভুজ, যেহেতু আলাদা আলাদা মাপের বাহু তাহলে বিষমবাহু। আর যদি বলি স্থূলকোণী ত্রিভুজ তাহলে এখানে কোণই কথাটি আছে, তার মানে একটি কোণ 90 ডিগ্রির থেকে বড় 180 ডিগ্রির থেকে ছোট, সেটাকে বলবো স্থূলকোণী ত্রিভুজ। এই রকমের বা মাপের তিনটি ত্রিভুজ কেটে নিলাম ও তিনটি কোণের নাম দিলাম। দেখো এই যে ত্রিভুজটি আছে এই ত্রিভুজটি আমরা তিনবার কাটবো, একবার কেটে আলাদা করব, আবার একবার কাটবো, আবার একবার কাটবো, মানে তিনবার কাটতে হবে। এখানে বলেছে তিনটি ত্রিভুজে কেটে দিলাম একই মাপের। তাহলে দেখো এ, এটা যদি এ হয়, এটা বি, এটা সি, তাহলে এটা একটা ত্রিভুজ, আর একটা কেটেছে দেখো এ বি, না এখানে একটা আছে এ বি সি, আর এখানে একটা এ বি সি, আবার এখানে একটা এ বি সি, এখানে তিনটে ত্রিভুজ আছে দেখো 1 2, এখানে একটা 3, একই মাপ। এবার কি করলো, একটা সাদা কাগজে তিনটি ত্রিভুজ নিচের মতো সাজিয়ে দেখতে পাচ্ছি। তাহলে একটা সাদা কাগজে কি করলো, এরকমভাবে সাজালো। প্রথমে এই যে ত্রিভুজটি আছে এই ত্রিভুজটি এটা যেভাবে ছিল সেভাবে রাখলো। রাখার পর এই ত্রিভুজটি কি করলো, একদম ঘুরিয়ে এসি বাহুকে এর সাথে রাখলো, রেখে এটাকে এইভাবে রাখলো, তাহলে এটা এটা একই পাশে থাকলো। আর একটা ত্রিভুজ কি করলো, সেখান থেকে নিয়ে এর সাথে মিলিয়ে এভাবে রাখলো। দেখো এইভাবে এবি বাহুটাকে কেন্দ্র করে এভাবে রাখলো। তাহলে এখানে 1 2 3টি ত্রিভুজ কিন্তু একই মাপের। এবার এখানে কোণটা যোগ করলো, কোন কোণটা এখানে আমরা যখন পড়বো তখন এভাবে পড়বো, কোণ ABC, তাহলে এখানে কোণ কাকে বোঝাচ্ছে? বিকে, তাহলে বি কোণটা কত? 140। তাহলে এখানে যদি বসিয়ে দিই 140, মনে মনে হিসেব করে যোগ, এবার কোণ বিএসি, তাহলে মানে এই কোণটি কত? এ কোণ এটা, সেটা কত? 25 ডিগ্রি। তারপরে যোগ চিহ্ন, আবার কোণ এসিবি, তাহলে এসিবির মধ্যে মাঝখানে যেটি থাকবে সেটির কথা বোঝাচ্ছে, তাহলে সি কোণটি এখানে বলছে, তাহলে সি কোণটি কত? সি কোণটি হচ্ছে 15 ডিগ্রি, তাহলে এখানে 15 বসাবো। এবার 140, 25 আর 15 আমরা প্রথমেই যোগ করেছিলাম, সেটা কত পেয়েছিলাম? 180। তাহলে তিনটি কোণের যোগফল 180। এই কোণ, এই কোণ, এই কোণ, এটা হবে 140। এ আচ্ছা ABC, এটা এসি, তাহলে এ যদি এখানে, তাহলে এটা হবে 25 ডিগ্রি, 25 ডিগ্রি, এটা তখন হয়ে যাবে 15 ডিগ্রি। আর এটার ক্ষেত্রে এইটুক হচ্ছে 140 ডিগ্রি, এ কোণটি হচ্ছে 25 ডিগ্রি, আর এদিকে হচ্ছে 15 ডিগ্রি। ঠিক একইভাবেই এই কোণটি হচ্ছে 25 ডিগ্রি, এখানে বি কোণটি হচ্ছে 140 ডিগ্রি, আর সি কোণটি হচ্ছে 15 ডিগ্রি। তাহলে শিখন সামর্থ্য কি শিখলাম আমরা এই অধ্যায় থেকে বা এই পাঠ থেকে, পাঠ নাম্বার 19 থেকে? ত্রিভুজ সম্পর্কে ধারণা গঠন শিখলাম, বাহুভেদে ত্রিভুজ শিখলাম, যেমন সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, ও কোণ ভেদে যেমন সূক্ষ্মকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, ত্রিভুজের ধারণা শিখলাম। সমকোণী ত্রিভুজ সম্পর্কে ধারণা, তারপরে বিভিন্ন ত্রিভুজের বিভিন্ন ধর্ম সম্পর্কে ধারণা গঠন শিখেছি। পার্ট 19 আমরা 1 থেকে 15টি ভিডিওর মধ্যে শেষ করলাম। এরপর পরবর্তী পার্ট 20 করব।